অভিযোগ জানাতে বিদ্যুৎ কার্যালয়ে গেলেও খোঁজ পাওয়া যায় না কর্মচারীদের। বারবার বিদ্যুৎ বিভাগে জানাবার পরেও লাইন সারাই করে দেননি বিভাগ, যার ফলে বৈদ্যুতিক সমস্যায় ভুগছেন উত্তর কৃষ্ণপুরের জনগণ। প্রায় সময় বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাতে হয় স্থানীয় জনগণকে, এমনটাই অভিযোগ। বিবরণে জানা গেছে, মেহেরপুরের এপিডিসিএল 2 সংমণ্ডল কার্যালয়ের অধীনে উত্তর কৃষ্ণপুর চতুর্থ খণ্ডে বিগত কয়েক মাস ধরে বিদ্যুৎ লাইনের মেরামত না করার কারণে প্রায় সময় স্থানীয় মানুষেরা বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাতে হয় স্থানীয় জনগণকে। উল্লেখিত কার্যালয়ে অভিযোগ জানাতে কার্যালয়ে ভুক্তভোগী জনগণ আসলে দায়িত্বে থাকা কর্মচারীদের খোঁজ পাওয়া যায় না। এমনই দায়িত্বহীনভাবে চলছে শিলচর মেহেরপুর স্থিত এপিডিসিএল এর দ্বিতীয় সংমণ্ডল কার্যালয়টি।
তো একটু ব্যাকগ্রাউন্ড দিতে চাইবো আমি। তো মানে গত কয়েক মাস থেকে প্রবলেম চলে আমরার এখানে কারেন্ট। উত্তর কৃষ্ণপুর পার্ট 4 নাথপাড়া, 4 নম্বর ফিডারের আন্ডারে আয় এটা।
4 নম্বর ফিডার।
তো আমরা অনেক মাস থেকে অনেক আমরা প্রবলেম ফেস করা ইলেকট্রিসিটি নিয়ে। আমরা এটার লাগি অনেক রিটেন অ্যাপ্লিকেশনও দিছি, লাইক এসডিও এখানে বা এজিএম, ডিজিএম সবার কাছে দেওয়া দিছি আমরা ইন রিটেন যে আপনার এখানে কেবল লাইন হইতো কবে থেকে হয়ে যেত, বাট কেবল লাইনও হন না। আর প্রত্যেকবার লাইক একটু বাতাস দিলেই বাঁশ পড়িয়া কারেন্ট যায়গা।
না, না, মেইন রোডও কেবল করিল তো, কিন্তু ইম্পর্টেন্ট যেটা জায়গা, এই জায়গাতে কোনো কেবল লাইন
মানে রোড সাইড যেটা আছে, এইটারে তারা দেখাইবার লাগিয়া কেবল করে দিছে, বাট ভিতরের যে রাস্তা যেখানে মোস্টলি গাছপালা আছে, যেখানে বেশি গাছপালা পড়ে, এখানে কোনো কেবল করছে না। Normal naked aluminium wire, যেটার মধ্যে একটু বাঁশ পড়লেই যায়।
Part time solution.
ঠিক আছে। তারপরে রিসেন্টলি লাইক এক মাসের উপরে থেকে আমরা কন্টিনিউয়াস এটা প্রবলেম ফেস করি, যেখানে একটু বাতাস দেওয়ার আগেই ট্রান্সফরমার থেকে বুশিং খুলে যায়, ফিউজ পড়ে না। আপনি এটা জানিয়ে রাখবা, ফিউজ পড়ে না, রাদার দেন বুশিংটা খুলিয়া ট্রান্সফরমার থেকে পড়ে যায়। তারপরে লাইনম্যানরে আমরা রাত্রে লাইক 11টার পরে, 12টার পরেও আমরা লাইনম্যানের ঘর থেকে আমরা নিজে পিক করিয়া নেই, নিয়া বাঁশ কাটিয়া সব ইয়ে করিয়া দিই, আর তাইন বুশিংটা একটা অ্যালুমিনিয়াম ওয়্যার দিয়ে বান্ধিয়া আই যায়। কিন্তু আবার 1-2 দিন পরে যখন আবার বাতাস দিব, আবার যায়গা জিনিস। Temporary solution, temporary solution. মানে মেইন কথা হইল কি, একটা ট্রান্সফরমার যদি বাঁশ পড়ে, লাইনে কিছু ফল্ট হয়, ফিউজ না পড়িয়া বুশিং পড়ে যায় এখানে। এই জিনিসটা কিন্তু এখনো না সাইট ইঞ্জিনিয়ার না এসডিও তারা কেউ মানে কোনো এই জিনিস নিয়ে অ্যাওয়্যার না।
এরপরে কালকে রাত্রের কথাটা হোক।
তারা এখন আমরা আইছি মানে আর কালকে রাত্রের ঘটনাতে এখন ইয়ার আমরা সেম এরকম বুশিং খুলিয়া পড়ছে।
ভিডিও ফুটেজ আছে আমরার কাছে। রাত্রে আমরা 11টার সময় অফিসে আইছি, আইয়া কমপ্লেইন সেন্টারে কমপ্লেইন লেখাইতাম, কোনো স্টাফ নাই। এখন পরে আমরা নিজের হাতে রিটেন কমপ্লেইন লিখে দিয়া গেছি। সকালবেলা এখন আমরা আইছি আবার, আইয়া বাকি এনাদার স্টাফে জিগাইছি যে এসডিও স্যার কই, কইছে যে এসডিও স্যার কোন সময় আইবা না আইবা, তারা কোনো স্টাফে কইতে পারেন না।
তারা
মানে তারা ডিউটি আওয়ার্সের কোনো টাইম টেবুল নাই। কইছেন কমপ্লেইন সেন্টারো গিয়া কমপ্লেইনটা লেখাই দাও।
প্লাস পরে আমরা রাত্রে যখন আইছি, কেউ তো আসিলে না, কমপ্লেন তো লেখছি। তারপরে গিয়া মানে আমরা অনেক time, like more than 2 hours এখানে আসিলাম, বাট কোনো পাইছি না। যে লাইনম্যান ইনচার্জ যে আসিল, তানরে ফোন করার পরে তাইন কইন, "না, এটা আমি আইতে পারতাম না।" ডাইরেক্টলি তাইন এই ওয়ার্ডটা কইছেন যে মানে
আমার নাম্বার
একজন লাইনম্যানরে ফোন করার পরে তাইন কয়, "আমার নাম্বারটা কে দিছে?"
তাইন এই লগে ডিউটি ইনচার্জে আসলা, তাইন কইন, "আমি আইতে পারতাম না, তোমরা জাকিররে গিয়া ঘর থেকে তুলিয়া লইয়া যাও।" এরকম মানে যে মানে এই সাইডের, বাট এটা তো আমরা করার তো
আমরা এই ফ্যাসিলিটিটা দিয়া যাই, আর কোনো প্রবলেম হইলে আমরা যে লাইনম্যান জাকিরদারে আমরা কার দিয়া ইয়া ঘর থেকে তানে উঠে লইয়া যাই, আবার আনিয়া তানে তান ঘরো দিয়া যাই। বাস পড়ে আমরা খাটি, সব কিছু মেনটেনেন্স আমরা করে দিই, আর তারা ডিউটি থাকা অবস্থায়। আর যে সময় যেগুলা আমরা পারলাম না, এটার মধ্যেও তারারে পাই না।
এখন আইছি, আমরা পাবলিক আইছি এখানে, যে আমরা কমপ্লেনটা জানাইতাম, এখানে এসডিও অ্যাভেলেবল নাই। আমরা জিগাইছি কবে আইবা, তারা কইন বলে তারা কইতে পারে না, 11টা 12টা বাজতে পারে, 12:15 বাজতে পারে। তারা কইতে কইন বলে সব বলে সাইটে গেছেন। আমি কইছি ঠিক আছে, সাইট ইঞ্জিনিয়ার যে তাইনও সাইটে, যে জুনিয়র ইঞ্জিনিয়ার জুনিয়র ইঞ্জিনিয়ার যে আইছে, তাইনও এখানে নাই, তাইনও বলে সাইটে, সব সাইটে গেলে গিয়ে তো অফিস কে দেখে?
এসডিও নাই, কেউ নাই।
এখন একটা পাবলিক আইলে তো কেউ একজন হইতো। পাবলিক আইলে তো পাবলিকের কথা শোনার লাগি একজন তো লাগে কেন, যে রিপ্রেজেন্টেটিভ এই অফিসে।
আজকে কোনো বন্ধ নাই, কোনো কিছু আজকে বন্ধ নাই।
প্লাস হ্যাঁ, প্লাস মানে এখানে এমন হয় যে লাইনম্যানের কোনো সময় গেলে তার থাকে না, আমরাও লাগে নিজের থেকে তার তারা প্রোভাইড করি যে হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে বান্ধিলে। আর তার দিয়ে বান্ধিয়া যেখানে বুশিংটা নাট বল্টু দিয়া লাগে, নাট বল্ট দিয়া, এখানে তারা অ্যালুমিনিয়াম তার দিয়ে বান্ধিয়া যায় কি, যেটা আবার নেক্সট দিন খুলিয়া পড়ে যায়।
প্রোভাইড করিয়া দেই তারা।
আর এটা মানে খুবই অ্যাক্সিডেন্ট, because রাত্রে কেউ হাঁটলে পড়ে, এখানে যদি পা গিয়া পড়ে, একজনের অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন কে দায়ী হইব? এটা একটা পার্মানেন্ট সলিউশন প্রথম কথা। প্লাস এই যে ভিতরের আমরা যেটা লাইন, এটাতে কেবল লাইন হইতো, কেবল লাইন হইতো। প্লাস আরেকটা প্রবলেম হইছে যে ট্রান্সফরমার যেখানে আছে, এখানে একজন মানুষের ঘর হইছে, যার কারণে ট্রান্সফরমারতে যাইবার রাস্তাটাও মানে ব্লক হইছে। এটা এখনো ডিপার্টমেন্টে কিছু অ্যাকশন নিছে না যে ট্রান্সফরমারটা একটা বাইরে অ্যাক্সেসিবল জায়গাতে আনিয়া রাখতো, যেখানে যে কোনো কেউ গিয়া কাজ করতে পারে। তো এই তিনটা এখন আউটস্ট্যান্ডিং রিকোয়ারমেন্ট। প্রথম হইল গিয়া বুশিংটা পার্মানেন্টলি ঠিক করতো, প্লাস ট্রান্সফরমার যেগুলো লাইন আছে এগুলো ঠিক করতো, সব জ্বলি গেছে।
আমরা জায়গা দিব,
হ্যাঁ, দ্বিতীয় হইল গিয়া ট্রান্সফরমার
ভালো প্রপার জায়গা দিব যে লাগে এখানে বয়, এখানে কমসে কম 500-র উপরে, আর 500, 700, 800 এরকম হইব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।